আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামস্টার কম্বাটে আপনারা যখন ঢুকছেন তখন কিন্তু এরকম একটি অপশান চলে এসেছে, ঠিক আছে। এটা কিন্তু নিউ আপডেট, এখানে দেখতে পাচ্ছেন season one end one September twenty, ঠিক আছে। এখানে কিন্তু বিশ তারিখে তাদের সিজন ওয়ানটা শেষ হয়ে যাবে এবং বিশ তারিখের পর কিন্তু আপনাদের যে যে যত টোকেন পেয়েছেন সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। হামস্টার থেকে যে আপনাদের কোটি কোটি কয়েন আছে, সেই কোটি কোটি কয়েন থেকে আপনাদের কত কয়েন পাবেন সেটা কিন্তু তারা বিশ তারিখের পর আপনারা আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন all of your in game achievement will be convert into Hamster token, ঠিক আছে। তো আপনাদের সকল গেমস থেকে আপনাদের যে টোকেনগুলো পাবেন সেটা কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, তারপর আমরা কিন্তু লেভেল আপের ওপরে ক্লিক করবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আপনার কোটি কোটি কয়েন আছে, এই কোটি কোটি কয়েন থেকে আপনি এক টাকাও পাবেন না, ঠিক আছে। এখানে আপনাকে যেটা করতে হবে অ্যাচিভমেন্ট, এখানে আপনার নামের ওপরে যাবেন, ঠিক আছে। তারপর এখানে সি ওয়াল যাবেন, ঠিক আছে। এটা হলো অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টগুলো আপনার হলো যে যে যত কার্ড কিনবেন, ঠিক আছে, সে ততই টাকা পাবেন। এখানে আপনার কার্ড না কিনলে আপনি টাকা পাবেন না, ঠিক আছে। শুধু কার্ড থেকে না, একটু আমি ব্যাকে যাব, ঠিক আছে। ব্যাকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে গেমসগুলো আছে, যে যতটি চাবি কালেক্ট করবে, ঠিক আছে, যার যত প্রফিট পার আওয়ার থাকবে, এখানে আদার্স যতগুলো কাজ আছে, যে যার যতগুলো অ্যাচিভমেন্ট বেশি থাকবে সে তত বেশি টাকা পাবে, ঠিক আছে। এখানে আপনি যদি কোটি কোটি কয়েন রেখে দেন তারপরে কিন্তু এখান থেকে আপনি টাকা পাবেন না, এটা কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে। আপনাদের টোকেনগুলো দেওয়া হবে অ্যাচিভমেন্টের ওপরে, ঠিক আছে। কিন্তু এখানে টোকেন একদমই আপনি শূন্য করবেন না, অবশ্যই টোকেন কিছুটা রাখবেন, ঠিক আছে। তো ফির তারপর যেটা কথা হলো যে এখানে আর্ন অপশান আছে, আর্ন অপশানে যাওয়ার পর এই যে এগুলো আছে, ঠিক আছে, এগুলো অবশ্যই আপনাকে টাস্কগুলো সবগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। তারা একটা টাস্ক যদি আপনি তাদের পূরণ না করেন এটার জন্য আপনি কিন্তু টাকা পাবেন না, অবশ্যই এই টাস্কগুলো আপনি পূরণ করে নেবেন। তারপর যেটা হলো যে ইয়ারড্রপে আসবেন, ইয়ারড্রপে আসার পর নিচের দিকে আসবেন। এবার এখানে আসার পর আপনি বিশ তারিখের আগে আপনার কী করবেন, এখানে যে কোনো একটা এক্সচেঞ্জার এখানে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি সাজেস্ট করবো এখানে বাইন্যান্স অ্যাকাউন্টটা সবাই সিলেক্ট করবেন, কারণ আপনি অন্য অন্য এক্সচেঞ্জার যদি আপনি সিলেক্ট করেন দেখবেন ছাব্বিশ তারিখে একদম ওগুলো এক্সচেঞ্জারে আপনি ঢুকতে পারবেন না, ঠিক আছে। কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে আপনি তাও ঢুকতে পারবেন, তারপর বাইন্যান্স অ্যাকাউন্টও সেই দিন হ্যাং হয়ে যাবে, ঠিক আছে। আজকে কিন্তু সতেরো তারিখ, আর তিন দিনের মধ্যে কিন্তু আপনাদের টাইম আছে। তো আপনাদের কিন্তু আপডেটটা আমি বলে দিলাম, অবশ্যই আপনি অ্যাচিভমেন্টগুলো বাড়াবেন, আপনি যে কার্ডগুলো আছে কার্ডগুলো অবশ্যই বাড়াবেন, এখানে যে স্ক্রিনগুলো আছে স্ক্রিনগুলো বাড়াবেন, অবশ্যই আপনি এই কাজগুলো করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, অনেকে আবার হামস্টারে ঢুকতে পারছেন না, হামস্টারে আপনি ঢুকবেন কীভাবে? এখানে হামস্টার লেখা আছে, ঠিক আছে, হামস্টারের উপরে ক্লিক করবেন, তারপর এখানে ওপেন আসবে, ওপেন অ্যাপস, ওপেন অ্যাপসে ক্লিক করবেন, তাহলে দেখবেন হামস্টারে আপনি অটোমেটিকভাবে ঢুকে যাবেন, ঠিক আছে। এখানে কোনো সার্ভারের সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হামস্টারের আপডেটটা আসার সাথে সাথে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা দিয়ে দিয়েছিলাম। তো এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স, হামস্টার নিয়ে আবারও পরবর্তীতে নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।